না, বাট আমি পটে যাব হলো কি একটা লয়াল ছেলে পেলে, যার শুধু লয়ালিটি থাকতে হবে, তার টাকা পয়সা কিছু থাকার প্রয়োজন নেই, কারণ টাকা পয়সা আমিও ইনকাম করতে পারবো যেহেতু আমি স্টাডি করতেছি।
আচ্ছা।
সো তার লয়ালিটি থাকতে হবে, ভদ্র থাকতে হবে, পড়াশোনা জানতে হবে, কারণ পড়াশোনা ছাড়া তো তাকে নিয়ে আমি চলতে পারবো না।
সোহাগী কন্যা গো তরে লয়া যাইমু আমার বাড়ি, সোহাগী কন্যা গো তরে লয়া যাইমু আমার বাড়ি, ও তোরে ঘুমটা দিয়া বউ সাজাইয়া, ও তোরে ঘুমটা দিয়া বউ সাজাইয়া পরাইয়া লাল শাড়ি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে কথা বলবেন। হ্যাঁ, আপনি কোথায় থাকেন?
আমি মোহাম্মদপুরে থাকি।
মোহাম্মদপুর?
জি, সেম এলাকার, ঢাকা উদ্যান চন্দ্রিমাতে।
বা আমিও তো মোহাম্মদপুর থাকি। হ্যাঁ, মোহাম্মদপুর কোথায় থাকেন? ও আচ্ছা, স্টাডি করেন কিসে?
হ্যাঁ, ডিপ্লোমা করতেছি শ্যামলী আইডিয়াল পলিটেকনিক্যালে।
শ্যামলী আইডিয়াল থেকে আমি পড়াশোনা করে বেরিয়েছি।
ও মাই গড,
হ্যাঁ আচ্ছা, আপনি কাঁপতেছেন কেন?
একটু নার্ভাস এই জন্য।
নার্ভাসের কি আছে? ভয় পাচ্ছেন?
হুম,
হ্যাঁ, কেন?
আগে তো কখনো এভাবে কথা বলিনি, এটার জন্য ফার্স্ট টাইম।
আচ্ছা, আপনার হাসি অনেক সুন্দর।
Thank you.
শুধু thank you.
হ্যাঁ, শুধু thank you.
আচ্ছা, যাই হোক, আপনার বাবা মা আছে?
হ্যাঁ, বাবা মা আছে,
আচ্ছা, ভিডিওটা যে করতেছি পরবর্তীতে কিন্তু ডিলিট হবে না, শিওর?
সমস্যা নেই। ইয়েস,
যদি বলেন যে আমার তো আম্মু বলতেছে ডিলিট করতে হবে, আব্বু বলতেছে ডিলিট করতে হবে, ভাইয়া প্লিজ প্লিজ প্লিজ।
আমার আম্মু এখানে আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনি গান গাইতে পারেন?
না, গান করতে পারি না।
কি পারেন?
কি পারি? কিছুই পারি না ওইভাবে।
কিছুই পারেন না?
না, শুধু পড়াশোনা করতে পারি।
এত সুন্দর একটা মেয়ে, তার কোনো প্রতিভা নাই, এটা এটা কিভাবে বিশ্বাস করবো বলেন? কোনো প্রতিভাই নাই?
না, প্রতিভা বলতে তো সবার মধ্যে যে কোনো একটা প্রতিভা থাকে, তা আমার মধ্যে পড়াশোনার প্রতিভাটা ছাড়া আর কিছুই নাই।
আছে তো। হ্যাঁ, আচ্ছা, একের নামতাটা বলেন তো।
একের নামতা, ও বাবা, এককে এক, দুই একে দুই, তিন একে তিন, চার একে চার, পাঁচ একে পাঁচ, ছয় একে ছয়, সাত একে সাত, আট একে আট, নয় একে নয়, দশ একে দশ।
হ্যাঁ,
রাইট?
আচ্ছা, একটা কোশ্চেন করব, পাঁচ সেকেন্ড অ্যান্সার দিবেন,
হ্যাঁ, মাই গড। হ্যাঁ,
পাঁচ সেকেন্ড জাস্ট। হ্যাঁ, ডিমের কুসুম সাদা না ডিমটির কুসুম সাদা, কোনটা সঠিক?
ডিমের কুসুম সাদা।
ডিমের কুসুম সাদা হয়?
কুসুম সাদা না, কুসুম হলুদ, ডিমের উপরেরটা সাদা।
না না না, কুসুম সাদা হয় না,
আপনি তো বললেন
ভুল হয়েছে।
ডিমের কুসুম সাদা না?
না, হলুদ।
আচ্ছা, যাই হোক।
আমাকে সুন্দর আপনার পছন্দ মতন একটা গান শোনান।
সোহাগী কন্যা গো তরে লয়া যাইমু আমার বাড়ি। সোহাগী কন্যা গো, তরে লয়া যাইমু আমার বাড়ি। ও তোরে ঘুমটা দিয়া বউ সাজাইয়া, ও তোরে ঘুমটা দিয়া বউ সাজাইয়া পরাইয়া লাল শাড়ি, তোরে লয়া যাইমু আমার বাড়ি। সোহাগী কন্যা গো, তোরে লয়া যাইমু আমার বাড়ি। আর কটা দিন করনা দেরি, পাকলে ফসল মাঠে, গয়না গাটি কিনা দিমু বেইচা বাজার হাটে। আর কটা দিন করনা দেরি, পাকলে ফসল মাঠে, গয়না গাটি কিনা দিমু বেইচা বাজার হাটে। ঘুমটা দিয়া বউ সাজাইয়া, ও তোরে ঘুমটা দিয়া বউ সাজাইয়া পরাইয়া লাল শাড়ি, তোরে লয়া যাইমু আমার বাড়ি। সোহাগী কন্যা গো, তোরে লয়া যাইমু আমার বাড়ি।
অনেক সুন্দর গান করতে পারেন।
আসলে সুন্দর গান গাইতে পারি আমি, দেখতে সুন্দর।
হুম, হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
আচ্ছা আপু যেহেতু বলছে আমি দেখতে সুন্দর, তাহলে দেখতে সুন্দর। হ্যাঁ, কিন্তু আমার কপালে কোনো মেয়ে নাই, পটে না। একটা পটানোর ট্রিক্স দেন তো, কিভাবে পটাইতে পারি?
মেয়েরা ভালো না।
মেয়েরা কিসে পটে যায়?
মেয়েরা,
হুম,
আমি তো বলতে পারবো না মেয়েরা কিসে বল পটে যায়। এক একটা মেয়ে তো এক এক রকমের হয়, সব মেয়ে তো সেম হয় না।
আম্মুর ডরে বলতেছেন না? না
না না না,
তাহলে
মেয়েরা তো কিছু পটে না, বাট আমি পটে যাব হলো কি একটা লয়াল ছেলে পেলে, যার শুধু লয়ালিটি থাকতে হবে, তার টাকা পয়সা কিছু থাকার প্রয়োজন নেই, কারণ টাকা পয়সা আমিও ইনকাম করতে পারবো যেহেতু আমি স্টাডি করতেছি।
আচ্ছা,
সো তার লয়ালিটি থাকতে হবে, ভদ্র থাকতে হবে, পড়াশোনা জানতে হবে, কারণ পড়াশোনা ছাড়া তো তাকে নিয়ে আমি চলতে পারবো না।
পড়াশোনা কার জন্য করবেন, কার জন্য করতেছেন?
পড়াশোনা ফ্যামিলির জন্য করতেছি, নিজের জন্য করতেছি, ভালোভাবে চলার জন্য করতেছি।
হ্যাঁ, নিজের জন্য। ঠিক আছে, পড়াশোনা করে সবাই ইনকাম করতে পারে?
সবাই পারে না, বাট পড়াশোনাটা জানা থাকাটা ইম্পর্টেন্ট, কারণ পড়াশোনা যদি না জানি তাহলে তো হবে না। এটা আমাদের জানতেই হবে, জীবনের শেষ পর্যায় পর্যন্ত আমাদের শেখার আছে, তো এটা খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা, আমার ভিডিওটা যারা দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
আপনার ভিডিওটা যা ভাইয়া অনেক ভালো মানুষ, ওনার যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক আছে, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, ভিডিওটা বেশি বেশি লাইক কমেন্টস করতে হবে, শেয়ার করতে হবে। টাটা, একটা টাটা দেন, টাটা।
টাটা।